বিকেলের স্ন্যাক্সে যদি এমন একটা চিকেন বটি রোল পাওয়া যায় তাহলে মন্দ হয় না বলুন। এটা বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমাদের প্রথমেই প্রয়োজন পড়বে চিকেনের। আমি এখানে চিকেন নিয়েছি 200 গ্রাম পরিমাণে বোনলেস এবং নিয়েছি এখানে ছোট ছোট টুকরো করে। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি 2 চামচ পরিমাণে টক দই। লবণ ব্যবহার করব কিন্তু সেটা পরে। এখন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে এই চিকেনের সাথেই মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সবশেষে দিয়ে দিচ্ছি লবণ। আসলে লবণটা আমি দিতে ভুলে গেছিলাম, তাই লবণটা আমি শেষে ব্যবহার করলাম। তো এখন খুব ভালোভাবে ম্যারিনেট করে প্রায় 30 মিনিটের মতো রেখে দেব। অন্যদিকে আমি এখানে নিয়েছি একটা বড় পাত্র, তার মধ্যে নিয়ে নিয়েছি ময়দা। আপনারা চাইলে অবশ্যই আটা দিয়ে তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। দিয়ে দিলাম এই ময়দার মধ্যে প্রায় 3 চামচ পরিমাণে টক দই। তাহলে আমাদের যে রুটিটা তৈরি হবে সেটা কিন্তু ভীষণ সফট তৈরি হবে আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু লাগবে। তো প্রথমে দইয়ের সাথে ময়দাটাকে মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটার একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ময়দা থেকেই আমি ছোট ছোট লেচি কেটে রেখে দিচ্ছি। আপনারা রুটির সাইজটা ঠিক যেমন তৈরি করবেন সেই আকারে লেচিটা তৈরি করে নেবেন। এখন চিকেনটা তৈরি করে নেব। সেই জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম প্রায় 2 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চিকেনটা আমরা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা। চিকেনটা যেহেতু ছোট ছোট পিস করে কাটা আছে, এই চিকেনটা রেডি হতে খুব একটা বেশি সময় লাগবে না। তো দেখুন, অল্প একটু সময় ধরে এই চিকেনটাকে ভেজে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব। এই কষানোর ফলে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল চিকেন ছেড়ে দিয়েছে। এটা কিন্তু চিকেনেরই জল, আর এই চিকেনের জলেই কিন্তু খুব ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে এবং চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ খানিকটা গাজর কুচি, দিচ্ছি ক্যাপসিকাম কুচি এবং দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আপনারা নিজেদের ইচ্ছে মতো এই সবজিগুলো ব্যবহার করে নিতে পারবেন। এখন খুব ভালোভাবে চিকেনের সাথে অল্প একটু মিশিয়ে নিয়ে অল্প একটু নরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। গ্রেভিটা যাতে একটু ঘন হয় তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গোলা জল। এখন খুব ভালোভাবে সমস্ত কিছু আবারও একসাথে মিশিয়ে নেব। আমাদের চিকেন কিন্তু প্রায় রেডি। আর এই চিকেনটা রেডি হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব ঝটপট তৈরি হয়ে যায়। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো এবং খানিকটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা নিজেদের ইচ্ছে মতো এখানে ঝালটা ব্যবহার করে নেবেন। আমি কাঁচা লঙ্কা এবং গোলমরিচটা লাস্টে ব্যবহার করলাম।
যে লেচিগুলো আমরা আগে কেটে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি নিয়ে নিলাম এবং অল্প একটু ময়দা ছড়িয়ে এর একটা ছোট্ট রুটি বেলে নেব। আপনাদের যদি ইচ্ছে হয় সেক্ষেত্রে আপনারা বড় বড় রুটিও তৈরি করে এই চিকেন বটি রোল তৈরি করে নিতে পারেন। আমি যেহেতু একটু ছোটো ছোটো আকারে তৈরি করছি, আমি তাই ছোট্ট রুটি তৈরি করে নিলাম। এখন একটা প্যানের মধ্যে আমি এই রুটিটাকে দিয়ে খুব ভালোভাবে অল্প একটু সময় ধরে সেঁকে নিচ্ছি। তো দেখুন, খুব ভালোভাবে রুটিটা আমাদের সেঁকা হয়ে গেছে। অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিয়েছি দুটো ডিম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ এবং অল্প একটু চিলি ফ্লেক্স। খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর যে রুটিগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা রুটি এভাবে ডিমের গোলায় ডিপ করে আমি প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে ভেজে নেব। আর একইভাবে আমি সমস্ত রুটিগুলো তৈরি করে নেব। তো দেখুন, খুব ভালোভাবে আমি এখানে রুটিটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এভাবে চিকেন বটি রোল তৈরি করলে ভীষণ টেস্টি হয় খেতে। তো দেখুন, রুটিটা নিয়ে নিলাম, তার উপরে চিকেনের যে প্রিপারেশনটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। রুটির পরিমাণ অনুযায়ী এখানে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ খানিকটা শসা কুচি আর পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনারা চাইলে এখানে অল্প একটু মেয়োনিজও ব্যবহার করতে পারেন, আমি টমেটো কেচাপই ব্যবহার করলাম। এখন এই রুটিটাকে দু সাইড থেকে মুড়ে আমি একটা টুথপিক গেঁথে দিচ্ছি। যেহেতু আমি রুটির সাইজটা ছোট তৈরি করেছি তাই মোড়া যাবে না, তাই আমি এখানে টুথপিক দিয়ে আটকে দিলাম। একইভাবে আমি বাকি রুটিগুলো তৈরি করে নেব। তো দেখুন, আমাদের খুব সহজেই চিকেন বটি রোল তৈরি হয়ে গেল। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এটা তৈরি করা কিন্তু ভীষণই সহজ। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন। আজকে তাহলে এখানেই বিদায় জানাচ্ছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।